আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে সকাল সকালে একটা জায়গায় দেখাবো, সেটা হলো কামালপুরের একটি রুট। কি সৌন্দর্য একটি কামালপুরের রুট দেখতেই পাচ্ছেন। রুটটা একদম হাইওয়ে রুট, খুব সৌন্দর্য একটি রুট। রুটের পাশ দিয়ে অনেক সৌন্দর্য একটি বাড়ি করেছে, সেই বাড়িটা দেখে আপনাদের মনটাই ভরে গেল। একটি বাড়ি, দেখেন বাড়িটা কি সৌন্দর্য একটি বাড়ি, সাথে রোডের সঙ্গে বাড়িটা দেখে মনটাই ভরে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাড়িটা এত সৌন্দর্য একটি বাড়ি, খুব সৌন্দর্য একটি বাড়ি। তো রোডটার সাথে দেখেন একটি হাইওয়ে রোড, এই রোড দিয়ে আপনারা অনেক দূরে যেতে পারবেন, নর্মালি সব গাড়ি যেতে পারবেন রোডটা দিয়ে। তো আপনাদেরকে ইন্ডিয়া বর্ডার দেখাবো, আর অল্প একটু আছে ইন্ডিয়া বর্ডারের কাছাকাছি আমি আসছি। তো হাইওয়ে রোডটা দেখতে অনেক সুন্দর, দেখেন রোডের সাথে একদম কি সৌন্দর্য করে খুঁটি দেওয়া হয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটি রুট। এই রুটটা দেখে মনে হচ্ছে যেন বিদেশি রুটের মতো। তো রুটটা হয়েছে, আগে রুটটা অনেক পচা ছিল, এখন বর্তমানে রুটটা অনেক সুন্দর করেছে, রুটটা নতুন করে করা হয়েছে। রোডের সংকেত দেওয়া আছে, দেখেন কি সুন্দর করে ব্যানারও দেওয়া হয়েছে রোডের সামনে দিয়ে। আর দেখেন রোডের সাথে একদম ইন্ডিয়া একটি বর্ডার দেখা যাচ্ছে, বর্ডারটা দেখে মনে হলো যেন একদম পুরো ইন্ডিয়া। আর রুটটা অনেক হাইওয়ে একটি রুট আপনাদেরকে দেখাচ্ছি। রুটটা দেখেন কি সুন্দর একটি রুট, রুটটা দেখে অনেক ভালো লাগলো। দেখেন বন্ধুরা কি সুন্দর একটি হাইওয়ে, একদম বাংলাদেশে এমন জায়গায় এমন এমন রুট আছে তা আমরা নিজেরাও দেখি নাই কখনো। তো রুটটা দেখে আপনাদেরকে খুবই ভালো লাগবে। দেখেন রুটটা এক সিরিয়ালে কতগুলা ব্যানার দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন রুটটা অনেক সুন্দর আঁকা বাঁকা একটি রুট। তো অনেক রিস্ক নিয়ে ভিডিও বানানি হয়, সময় পাই না ভিডিওর জন্য, এর জন্য যখন সময় পাই তখন একটু ভিডিও বানাই নিই আপনাদের দেখানোর জন্য। দেখেন কি সৌন্দর্য রুটটা, একদম একটি হাইওয়ে চওড়া রুট। এটা হলো, এই রুট দিয়ে আপনারা যাইতে পারবেন কামালপুর রৌমারী। এত সৌন্দর্য রুট করেছে যা দেখার মতো।
দেখেন রোডের সাথে আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া দেখা যাচ্ছে, বর্ডার দেখা যাচ্ছে একদম ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছেন। ওই যে গোলা গোলা কুয়াশা কালার যেগুলো, ওইগুলো হলো ইন্ডিয়ার বর্ডার। তো আপনাদেরকে দেখাচ্ছি একদম একটি নিরিবিলি ফাঁকা রোড, রৌমারী কামালপুরের রোডটা এটা। দেখেন বন্ধুরা, কি সুন্দর একটি আমাদের বাংলাদেশের মাটিতে কি সুন্দর একটি খেজুর গাছ রয়েছে রোডের সাথে, দেখতে পাচ্ছেন। খেজুর গাছটা দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে এসে অনেকজন পোলাপান বসে আড্ডা দেয়। এই যে দেখেন তারা মোটরসাইকেল করে আড্ডা দিচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই বলবেন, কমেন্টে জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল।